আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে সুফলি কিতাব থেকে একটি পাওয়ারফুল মন্ত্র দিয়ে দিলাম, যেই সমস্ত মন্ত্রগুলো বর্তমানে আপনারা কোথাও পাবেন না। আগের বড় বড় তান্ত্রিক ছিল, বড় বড় ওস্তাদ ছিল, তাহারা এই সমস্ত কথাগুলো কাউকে শিক্ষা দিয়ে যাননি, তাই আজকে আমাদের এই অবস্থা। যাহারা সঠিকভাবে কাজ করবেন, হালাল উদ্দেশ্যে কাজ করবেন, তাহারাই এই সমস্ত মন্ত্র ব্যবহার করবেন। যাহাদের মনে অসৎ ইচ্ছা আছে তাহারা আমার কোনো তন্ত্র মন্ত্র তাবিজ ব্যবহার করবেন না। আমি আপনাদেরকে সম্পূর্ণ নিয়মকানুনগুলো বলে দেব, আপনারা অবশ্যই কাজ করে উপকার পাবেন। আপনারা কাজ করে যদি উপকার পান, আমি নিজেকে ধন্য মনে করব। আজকের এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল একটি মন্ত্র, ভালোবাসাজনিত মন্ত্র। স্বামী স্ত্রীর ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন, স্ত্রী স্বামীর ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন, প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে প্রয়োগ করতে পারবেন। মোট কথা মহাব্বতের বিষয়ে সঙ্গে সঙ্গে কার্যকরী একটি তদবির। আমি আগে মন্ত্রটি বলে দেই, তাহার পরে আপনাদেরকে নিয়ম বলে দেব। জাগরে ধূপ জাগ, যেই কাজে লাগাইতেছি তোরে সেই কাজে লাগ। দুফরি রাতারাতি জলে তো ভেতের বাতি, অমুকের বেটি অমুকের হাত জলে পাও জলে জলে শয্যাপাটি, অমুকই যেই ঘরে সেইখানে জলে সোয়া হাত মাটি। অমুকের বেটা অমুককে দেখলে তরে, না দেখলে মরে, দাইয়া যাইয়া দুই চরণ ধরে। অমুক বিনে অমুকের বেটি অমুকের নাই গতি, যদি আমার এই জ্ঞান লড়ে, ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া চৌরাশি নরকের মধ্যে পড়ে, দোহাই আল্লাহর। আপনারা নতুন একটি পাতিল, নতুন পাতিলের ভিতরে ধূপ পাউডার করে শনিবার অথবা মঙ্গলবার নতুন পাতিলের ভিতরে পাউডার ধূপগুলো রেখে এক পাওয়া পরিমাণ ধূপ রাখবেন। তাহার পরে পূর্ব দিক ফিরে বসে আটুর কাপড় ফেলে এই মন্ত্র পড়বেন এবং চুলায় আগুন জ্বালিয়ে আপনারা ধূপ টালতে থাকবেন, নাড়তে থাকবেন। যতক্ষণ ধোঁয়া উঠতে থাকবে ততক্ষণ মন্ত্র পড়তে থাকবেন। ধোঁয়া ওড়া বন্ধ হয়ে গেলে মন্ত্রও বন্ধ করে দেবেন। আশা করা যায় যদি এইভাবে আপনি কাজ করতে পারেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি যাহার জন্য কাজ করবেন সে অতি দ্রুত আপনার কাছে আসবে, আপনার মহব্বতে অস্থির হয়ে যাবে, আপনার মহব্বতে পাগল পারা হয়ে যাবে। আমি বলে দিয়েছি আপনাদের সম্পূর্ণ নিয়ম। তবে মনে রাখবেন, আমি গোপন কোনো কথা রাখি না, আমি আপনাদেরকে বলে দেই। যদি সম্ভব হয় আট গাছের লাকড়ি, আট পদের লাকড়ি দ্বারা আগুন জ্বালিয়ে তাহার পরে আপনারা এই ধূপের কাজ করবেন। এর সাথে অন্য কোনো মন্ত্রতন্ত্র নাই, আমি সঠিকভাবে বলে দিয়েছি। আপনারা কাজ করেন, কাজ করার পর যদি উপকার পান অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা, আমি আবারও বলি, হালাল উদ্দেশ্যে কাজ করবেন, হারাম বর্জন করবেন, সত্যভাবে চলবেন, সত্য কথা বলবেন। ইনশাআল্লাহ আপনার মুখের শক্তি, মুখের পাওয়ার বেড়ে যাবে। আপনি যে কাজ করবেন সে কাজেই হয়ে যাবে। মিথ্যা কথা বললে শক্তি থাকে না, শক্তি ধীরে ধীরে হ্রাস পায়, শক্তি কমে যায়। আপনারা কাজ করেন। আল্লাহ হাফেজ।